কাক দ্বিতীয়বার জোড়া বাঁধে না কেন জানেন? কারণ কাক একমাত্র প্রাণী যে কিনা সঙ্গী হারানোর শোক কখনো কাটিয়ে উঠতে পারে না, এবং সাথে সাথে সে এটাও জানে যে দ্বিতীয়বারের জন্য যে আসে সে ভালোবেসে আসে না, বিপদে পড়ে আসে। তখন সব কিছু থাকলেও সেখানে ভালোবাসা থাকে না। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো কালকে কিছু শেয়ার করতে পারিনি আপনাদের সাথে ব্যস্ততার কারণে, আর কালকে আমাদের এখানে কারেন্টও ছিল না। সকাল বারোটায় কারেন্ট গিয়েছে, একদম ইফতারির আগে আগে কারেন্টটা এসেছে, যার জন্য শেয়ার করা আর হয়নি। আর তাছাড়াও রোজার মাসে অনেক অনেক ব্যস্ত, শুধু তো আর এইগুলো করলেই হবে না, সংসারে কাজ প্লাস হচ্ছে ইবাদত বন্দিগিও তো করতে হবে, তো সেজন্যই আসলে পারিনি। তো যারা যারা মিস করেছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। তো আসলে অনেক সময় হয় কি, সব সময় তো আমরা অনেক জাঁকজমকপূর্ণ খাবার খাই, অনেক কিছু খাই, কিন্তু রোজা থেকে আসলে কোনটা ভালো লাগবে, কোনটা খেতে ভালো লাগবে সেটা আসলে বোঝা যায় না। রোজা থেকে আমাদের মনে হয় যে আমরা এটা খাবো, ওটা খাবো, সেটা খাবো, কিন্তু যখন ইফতারি করি তখন কিন্তু আমাদের কাছে আর ভালো লাগে না, যে মানে একটু কিছু খেলেই কিন্তু পেটটা ভরে যায়, তখন আর কিছু খাওয়ার রুচি থাকে না। তো আজকে তেমনই কিছু সাধারণ খাবার দাবার করে তুলেছে আমার রোজার ইফতার ও সেহেরিকে অসাধারণ। তো সেটাই শেয়ার করতে চলে এলাম আপনাদের সাথে। তো আজকে সকালেই কিন্তু আপনাদের ভাইয়া লাউ শাক নিয়ে এসেছে। লাউ শাকটা আসলে আমারও পছন্দ, তারও পছন্দ, এবং আরও কিছু কিছু জিনিস আছে, পুরো ভিডিওটা না দেখলে তো বলবো না। তো যা যা আজকে রান্না করেছি খুবই সিম্পল খাবার, কিন্তু আপনার ভাইয়ার এবং আমার হচ্ছে এই কিছু কিছু খাবারে একটু মিল আছে, তাছাড়া আদারওয়াইজ কোনো কিছুতে কিন্তু আমাদের মিল নাই। মানে আমরা কিছুটা টম অ্যান্ড জেরি প্রকৃতির, মানে তার যেটা পছন্দ আমার সেটা পছন্দ না, আমার যেটা পছন্দ তার সেটা পছন্দ না। এটাই হচ্ছে আমাদের জীবনের মানে চরম সত্য কথা। কিন্তু তারপরেও অনেকে যখন শোনে যে আমাদের লাভ ম্যারেজ, তখন কিন্তু আঁতকে ওঠে, তারা চিন্তা করে যে কি বলে, এদের কোনো কিছুতে মিল নাই, তারপরেও এরা আবার কিভাবে লাভ ম্যারেজ হয়। তো আসলে সেরকমই একটা ভিডিও নিয়ে আজকে চলে আসলাম, যেহেতু কিছু কিছু মিল তো আছে, না হলে কি আর লাভ ম্যারেজ হলো। তো সেরকমই একটা ভিডিও আজকের ভিডিওটা। তো যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখছেন তাদের সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন, দোয়া, ভালোবাসা। সবাই সবার জন্য রমজান মাসে দোয়া করবেন এবং যতটুকু পারেন গরিব দুঃখীর পাশে দাঁড়াবেন, সেই প্রত্যাশাই কিন্তু আপনাদের কাছে আমার থাকে। আমি আমার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি, আপনারাও আপনাদের তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করুন। শুধু নিজেদের দিকটা চিন্তা করলে হবে না। এই একটা মাস আমাদেরকে শুধু খাওয়ার জন্য দেয় নাই, বা শুধু হচ্ছে আমাদের খাওয়ার হিসাব নাই বলে যে আমরা খাইতেই থাকবো, খাইতেই থাকবো, সেরকম কোনো কিছু না। আসলে এটা আমাদের জন্য অনেক একটা বরকতপূর্ণ মাস, যে মাসে আমরা চাইলে অনেক মানুষের পাশে দাঁড়াতে পারি এবং এই মাসের প্রত্যেকটা জিনিসে কিন্তু রহমত বরকত থাকে। প্রত্যেকটা জিনিস আপনি যদি একটা টাকা দান করেন, আপনি দেখবেন আপনি ওই এক টাকার বদলে আপনার দশটা টাকা কিন্তু আপনার রুজিতে আল্লাহ বরকত হিসাবে ফিরিয়ে দিবে। তো আপনারাও সেটা চেষ্টা করবেন। তো যাই হোক, এটা জ্ঞান দেয়া না, আসলে আমি আমার হচ্ছে জায়গা থেকে আপনাদেরকে বললাম, এখন মানা না মানা আপনাদের বিষয় এবং অনেকে মানেন, আমি সেটা জানি। তো আর কথা বাড়াবো না, চলেন যাই মূল রেসিপিতে। তো আজকে হচ্ছে আমি রান্না করেছি লাউ শাক দিয়ে টাকি মাছের একটা দুর্দান্ত রেসিপি। তবে এটা দেখতে অনেকটা সাদামাটা খাবার হলেও এটা খেতে কিন্তু অনেক মজা, অনেক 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 বেশি মজা। তো আমি যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমি আসলে লাউ শাকটা এভাবে রান্না করে খেতে আমার কাছে খুব ভালো লাগে মাছ দিয়ে। অনেকেই আপনারা লাউ শাক খান হচ্ছে মাছ ছাড়া, কিন্তু আমি বা আমার হাজব্যান্ড বা আমার পরিবারের সবাই আমরা কিন্তু লাউ শাকের সাথে মাছ দিয়ে খাই। তো স্পেশালি হচ্ছে শোল মাছ, টাকি মাছ আর হচ্ছে চিংড়ি মাছ, রুই মাছ, এগুলো দিয়েই কিন্তু খাই। এর বাইরে আদারওয়াইজ কোনো মাছ দিয়ে খাই না। তো আমি কিভাবে রান্না করেছি সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। তো এখানে আমি প্রথমেই কিন্তু ঝাল পেঁয়াজ ভেজে নিয়েছি, তার ভেতরে একটু আদা বাটা, একটু রসুন বাটা আর একটু ধনে বাটা, জিরে বাটা দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। তারপরে যেহেতু এখানে আমি কাঁচা ঝাল ইউজ করেছি, তাই কালারের জন্য হালকা একটু হচ্ছে গুঁড়া ঝাল দিয়ে দিব এবং পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দিব। দিয়ে আমি সুন্দর করে এটাকে মশলা কষিয়ে নিয়ে তার ভেতরে টাকি মাছগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে আমি টাকি মাছটাকে আগে সুন্দর করে কষিয়ে নিয়ে তুলে রেখেছি। আর এখানে দেখুন আমি রান্না করার পাশাপাশি বললামই তো যে আমাদের এখানে আজকে কারেন্ট নাই, এই অন্ধকারের মধ্যেও বাচ্চারা কিভাবে খেলছে। এখানে আমার ছেলে মেয়ে এবং আমার যার ছেলে এবং পাশের বাড়ির আরেকটা ভাবির ছেলে সবাই মিলে খেলছে। পরে অবশ্য তাদের হচ্ছে খেলোয়াড়দের সংখ্যা কিন্তু বেড়ে গেছে, সেটাও আপনারা দেখতে পারবেন লাস্ট অবধি যারা যারা দেখবেন তারা। তো সবাইকেই রিকোয়েস্ট থাকলো যে প্লিজ একটু টানা হেঁচড়া না করে ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আপনাদের একটু সাপোর্ট, দোয়া ভালোবাসার অনেক বেশি প্রয়োজন। তো আপনারা সবসময়ের জন্য দোয়া ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। তো তারপরে আমি কিন্তু মাছগুলো উঠিয়ে নিয়ে তার ভেতরে লাউ শাক দিয়ে দিয়েছি। লাউ শাকটাকে একটু কষিয়ে ঝোলের পানি দিয়েছি। তারপরে এর ভেতরে একটু জিরা বাটা ও ধনে বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে এবং একটু বলক আসা পর্যন্ত ওয়েট করার পরে কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি। বাস শেষ। এরপরে কিন্তু আমি লাস্ট অবধি হচ্ছে এটাকে সুন্দরভাবে জাল করে যতটুকু ঝোল রাখবো ততটুকুই করেছি। এতটুকু সিম্পল রেসিপি অনেক মজার। আর সাথে কিন্তু আমি এখানে তেলাপিয়া মাছ দিয়ে বেগুন ভাজি হচ্ছে আর একটা আইটেম করলাম, তো সেটা রেসিপি শেয়ার করলাম না, আসলে অনেক বড় ভিডিও হয়ে যেত। সাথে এখানে দেখেন আমি কিন্তু উস্তে আলু ভাজি করেছি। আপনাদের সাথে বললাম যে দুটো রেসিপি কিন্তু আমাদের দুজনেরই সেম, মানে পছন্দের একটা রেসিপি। তো সেটার একটা হচ্ছে লাউ শাক আর একটা হচ্ছে উস্তে ভাজি।
তো আমার উস্তে ভাজিটা কিন্তু স্পেশালি অনেক মজা হয়, তো সেভাবেই আমি ভাজিটা করেছি। কোনো এক সময় ভাজির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমার উস্তে ভাজি কিন্তু একটুও তিতা হয় না এবং কালার একদম মানে উস্তের কালারটাই যেরকম সেরকমই থাকে, তো সেভাবেই আমি ভাজিটা করার চেষ্টা করি। তো সেই ভাজিটাই করে নিলাম। আর এখানে কিন্তু আপনাদের সাথে আলাদা একটা পাকোড়ার রেসিপি শেয়ার করছি। আমি অবশ্য আজকে ফার্স্ট টাইম বানিয়েছি। তো প্রথমে ভেবেছিলাম যে হচ্ছে এটার কোনো ভিডিও করব না, আগের যেহেতু ট্রাই করছি সেহেতু আগে কেমন হয় তারপর হচ্ছে এটা একটা ভিডিও করে তারপর আপনাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে যার জন্য কোনো ভিডিও কিন্তু ফার্স্ট অবধি করিনি। এখানে আমি কি কি নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি আলু কুচিয়ে নিয়েছি এবং গাজর, সাথে ঝাল পেঁয়াজ আর একটু আদা বাটা আর একটু ধনে জিরে বাটা দিয়েছি, দিয়ে চাট মশলা দিয়েছি আর একটু কাবাব মশলা দিয়েছি, দিয়ে সুন্দর করে হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া এবং লবণ দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়েছি এবং সাথে দিয়ে বেসন। বেসনটা আসলে বাইন্ডিংসের কাজ করবে, না হলে কিন্তু এগুলো ছেড়ে ছেড়ে যাবে, যার জন্য এখানে বেসন ইউজ করলাম। তারপরে আমি সুন্দরভাবে এই ডোটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম, মাত্র দশ মিনিটের মতো একটু রেস্টে রেখে দিয়েছি যাতে সমস্ত উপকরণগুলো সুন্দরভাবে সেট হয়ে যায়, যার জন্য। তারপরে কিন্তু আমি এই যে দেখুন ফ্রাই প্যানে তেল গরম দিয়ে তার ভেতরে কিন্তু এই পাকোড়াগুলো ভেজে নিয়েছি। আসলে লাস্ট অবধি শেয়ার করার একটাই কারণ, পাকোড়াটা যে এত মজা হয়েছে যা বলার মতো না। তো ফার্স্ট টাইম ট্রাই করেছি আমি। প্রথমে কিন্তু এখানে পাকোড়া ভেজে আমার যাকেও দিয়েছি, আমার শ্বশুর শাশুড়ি তো আমার সাথেই করে ইফতারি, সে তাদের কথা আর কি বলবো। তো আর হচ্ছে আমি কিছুটা রেখে দিয়েছিলাম যে পুরাটা হয়তো বা ইফতারিতে লাগবে না বা খাওয়া হয়তো হবে না, যার জন্য কিন্তু কিছুটা রেখে দিয়েছিলাম। পরে আমার মেয়ের এত পছন্দ হয়েছে, আপনাদের ভাইয়ার এত পছন্দ হয়েছে, সবাই এত, আমাদের পরিবারের সবাই এত পছন্দ করে খেয়েছে, যার জন্য যতটুকু আমি রেখে দিয়েছিলাম সেটাও আমি কিন্তু ইফতারির পরে আবার আমাকে বানাতে হয়েছে। আসলে এটা এতটাই দুর্দান্ত। তো নেক্সটে কোনো একদিন আপনাদের সাথে এর রেসিপি প্রপার ওয়েতে শেয়ার করব। আর এই পাকোড়াটা যে কতটা মজা হয়েছে, এটা শুধু ইফতারি না, ইফতার তো একটা মাসের জন্যই আমরা ইফতার করি, তাছাড়াও বিকালের নাস্তা হিসাবে ঝটপটভাবে এরকম একটা দুর্দান্ত রেসিপি যদি আপনারা বাচ্চাদের জন্য ট্রাই করেন, বাচ্চারা কিন্তু খেয়ে নিবে, মানে অনায়াসে কোনো কথা বলবে না, চুপচাপ এবং মজায় মজায় খাবে। যেরকম আমার বাচ্চারা কিন্তু একটুও সবজি খেতে চায় না, তো সেরকম যাদের বাচ্চারা আছে যে সবজি খেতেই চায় না, তারা এখানে সবজি অ্যাড করে এই পাকোড়াটা তৈরি করতে পারেন। তো আমি এখানে গাজর এবং হচ্ছে আলুটাই দিয়েছি, কারণ ফার্স্ট টাইম যেহেতু ট্রাই করেছি এই জন্য। তো নেক্সট টাইম অবশ্যই এর সাথে আরও কিছু কিছু সবজি দেওয়ার চেষ্টা করব, কারণ এটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে খেয়েছে। সসের সাথে এটা অনেক মজা লাগে।
এখন কিন্তু আমরা বাড়িতে কম বেশি সবাই সস তৈরি করি, তো সস যেহেতু বাসায়ই থাকে, এরকম ঝটপট বিকালের নাস্তা হিসাবে বা ইফতারির আইটেম হিসাবে এরকম একটা পাকোড়া বানালে কিন্তু আমাদের ইফতারি বা হচ্ছে বিকালের নাস্তা হিসাবে একদম জমে যাবে। তো এই পাকোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং অনেক লোভনীয়, অনেক মজা, মানে এর যতটাই না তারিফ করা যায় তার কমই হবে। তো আসলে পাকোড়াটা এতটাই মজা হয়েছে যার জন্য আমাকে সেকেন্ড টাইমও বানাতে হয়েছিল। তো পাকোড়া ভাজার পরে এখানে আমি পেঁয়াজি ভেজে নিচ্ছি। এখানে আমি কিন্তু খেসারির ডালের পেঁয়াজিটা ভাজি, কারণ আমার মসুরির ডালে অ্যালার্জি, যার জন্য। আর এই যে দেখুন আমার এই যে পাকোড়াটা কত ক্রিস্পি এবং কত লোভনীয় হয়েছে, দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু দুর্দান্ত। আর পাশাপাশি কিন্তু আমি ওখানে পেঁয়াজি ভাজতেছি। তো আমার সব ভাজাভাজি শেষ, এই যে আমি পেঁয়াজিগুলো ভেজে নিয়েছি। আর এই কিন্তু ইফতারি আইটেম সাথে আরও অনেক কিছু ছিল, ছোলা, পেঁয়াজি, আপনাদের ভাইয়া বাইরে থেকে কিছু নাস্তাও নিয়ে এসেছিলো, সেগুলোও ছিল। আসলে সব কিছু শেয়ার করতে পারলাম না বলে সরি। আর এভাবেই কিন্তু হচ্ছে সবসময় আমাদের চাইলেও মন চাইলেও কিন্তু সব কিছু ভিডিও করার সময় থাকে না, কারণ ব্যস্ততার কারণে। কারণ হচ্ছে আজকের দিনটা খুবই ব্যস্ততম দিন গিয়েছে, আর কারেন্ট ছিল না বলে কম বেশি কিন্তু কাজের জটিলতা সৃষ্টি হয়েছে, যার জন্য কিন্তু প্রপার ওয়েতে ভিডিওটা আমি করতেও পারিনি, আপনাদের সাথে শেয়ারও করতে পারলাম না। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যারা যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখেছে তাদের সবাইকে জানাই মন প্রাণ ঢালা আন্তরিক দোয়া এবং ভালোবাসা। আপনাদের আগামীর দিনগুলো অনেক ভালো যাক এবং রমজান ও বরকতময় এই মাসটায় আপনারা সবাই যেন সবার মনের আশা পূর্ণ হয় সেই দোয়াই করি আপনাদের সবার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন, একটা লাইক হোস্টের অধিকার। তো আপনারা সবাই সবার ভিডিও দেখবেন শুরুতেই একটা লাইক দিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্যও অনেক অনেক দোয়া ভালোবাসা। আল্লাহ হাফেজ সবাইকে।